আমি জানি যে আমার জীবনটা সবসময় খুবই এক, আমি এখন কি বলবো, আমি যেখানে বাবা মা ভাই সব হারিয়েছি, স্বাভাবিকভাবে যেদিন থেকে দেশে ফিরেছি সেদিন থেকে জানি যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে, আর সেটা মাথায় রেখেই কিন্তু আমি দেশে ফিরেছি। আমি একটি রাত পার হলে সকালে চিন্তা করি যে আমি আর একটা দিন পেলাম কাজ করতে, কিন্তু আমি পিছিয়ে যাইনি, শত বাধা অতিক্রম করেই কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ যে দেশে মানুষ একবেলা খেতে পারতো না, এখন আমরা মানুষের ক্ষুধার অন্ন জোগাতে পারি। তাদের শিক্ষার ব্যবস্থা আমরা করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আজকে আমাদের দেশে বেকারত্বের হার 3 ভাগে নেমে এসেছে, মাত্র 3% আছে, সেটাও থাকবে না, আমরা সেভাবেই শিক্ষা দিচ্ছি। যেখানে সাক্ষরতার হার মাত্র 45 ভাগ ছিল, এখন আমরা 86 ভাগে আমরা উন্নীত করতে সক্ষম হয়েছি। চিকিৎসা সেবা কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে দেশের একেবারে নিম্ন স্তরের মানুষ, তাদেরকেও আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি। গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি। আমাদের লক্ষ্য এটা হচ্ছে মুজিব বর্ষের আমাদের প্রতিজ্ঞা যে বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না। আজকে কিন্তু আমরা প্রায় বাংলাদেশের প্রায় সকল জেলা উপজেলা পর্যায় পর্যন্ত প্রায় 446টা উপজেলা ইতিমধ্যেই আমরা ভূমিহীন গৃহহীন মুক্ত করতে পেরেছি। আর যেটুকু বাকি আছে সেটাও আমরা সামনে করে ফেলবো। তাতে আমাদের যে হতদরিদ্র, যেটা 25.5 ভাগ ছিল, সেটা এখন মাত্র 5.6 নেমে এসেছে। দারিদ্র্যের হার যা 41 ভাগ ছিল, সেটা এখন 18.7 ভাগে নেমে এসেছে। আমাদের লক্ষ্য ছিল যে এটা আমরা 17-18%, 16-17%-এর মধ্যে নিয়ে নামিয়ে আনবো। যদি কোভিড-19-এর অতিমারি দেখা না দিত, যদি ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং স্যাংশন কাউন্টার স্যাংশন না হতো, সারা বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি এবং প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি, যেমন তেল, গ্যাস, আমাদের সার, গম।